আজকে ছেঁচা মাংসের রেসিপি তৈরি করব, তো আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি এখানে মাংস নিয়েছি প্রায় আধা কেজির মতো। এর মধ্যে আমি কিছুটা চর্বি নিয়েছি। আসলে চর্বি ছাড়া মাংস বেশি একটা স্বাদ হয় না, বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। এই জন্য কিছুটা নিয়ে নিলাম যাতে মাংসের স্বাদটা ভালো থাকে, সেই জন্য। এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার পাটার মধ্যে দিয়ে চেঁচা শুরু করে দিয়েছি। আসলে এভাবে চেঁচে একদিন রেসিপি করে তৈরি করে খাবেন, এভাবে তৈরি করে দেখেন কতটা মজা লাগে। একদম বৃদ্ধ লোকেরাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, সব বয়সী সবাই কিন্তু অনেক মজা করে এই মাংসটা খেতে পারবে। তো দেখেন একদম এভাবে ভালো করে আমি পুতা পাড়া পুতার মধ্যে রেখে চেঁচে তারপর এটাকে এবার রান্না করার জন্য একদম রেডি করে নিয়েছি। আর এর মধ্যে আমি একবার ধুয়ে পরিষ্কার করে নিতেছি। এর আগেও কিন্তু আমি চেঁচার আগেও অনেকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমার পানির মধ্যে কিন্তু অনেকগুলি মাংস রয়ে গেছে, সেজন্য চাকনির মধ্যে ছেঁকে নিলাম। তো যাই হোক, আমার এই যে ধুয়ে পরিষ্কার করে নেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্না করব। তো রান্নাটা করার জন্য এখানে আমি এটাকে এক সাইডে রেখে কড়াইতে চলে গেলাম। এই যে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, আর খিচুড়ি দিয়ে খাবো দেখে খিচুড়ি রান্না করে এক সাইডে রেখে দিয়েছি। তো আমি এখানের মধ্যে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করতেছি, এজন্য ফেনা উঠে গেছে, সমস্যা নাই। তেলটা গরম হয়ে আসছিল, আমি এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং সব ধরনের গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি এবার গুঁড়ো মশলাটা অ্যাড করব। আসলে মাংস যতটা ভালো করে কষানো হবে, মশলাটা যত ভালো কষানো হবে, মাংসটা ততই রান্নাটা স্বাদ হবে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ মরিচ আর কিছুটা দারচিনি আর দিয়ে দিলাম তেজপাতা মাঝখান দিয়ে কেটে। তো মশলার সাথে দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নেব। এই যে আমার সুন্দর করে কষানো হয়ে যেতেছে। এই যে ভালো করে আরও ভালো করে কষানোর জন্য একটুখানি পানি দিয়েছি। একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। ঢাকনাটা তুলে দেখলাম যে আমার কষানো খুব সুন্দর করে হয়ে গেছে। তেলটা মশলার সাথে মশলার উপরে ভেসে উঠছে। তো এর মানে আমার মশলাটা অনেক ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিতেছি। তো মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করার পরে দেখেন অনেকগুলো পানি কিন্তু বেরিয়ে আসছে। আর এই পানির মধ্যে মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব।
তো আমার দেখেন অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিন্তু পরিমাণ মতো একটু পানি দেব। কষানোর জন্য আমি একটু ভালো করিয়ে ঢাকনা দিয়ে দিয়ে বারবার কিন্তু কষিয়ে নিয়েছিলাম। তো কষানো যাতে একদম ফাইনালি হয়ে গেছে, এর মধ্যে আমি গরম পানি দিয়েছি। এই মাংসটার মধ্যে পানির পরিমাণ কম দিলেই হয়ে যাবে, বেশি পানির প্রয়োজন নাই। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখেন এখানে আমার খিচুড়িটা আর এখানে আমার মাংস ভুনাটা একদমই পারফেক্ট হয়ে গেছে। চেঁচা মাংসের ভুনা খেতে ভীষণ মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।